আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছো সবাইকে আজকের পাঠে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা শিখব ফুটবল খেলা দেখার জন্য চতুর্থ ঘন্টার পর ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন। আবেদনপত্রটি আমি খুবই সুন্দরভাবে লিখে দেখাবো, সবাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমরা তারিখ দিয়ে দিব, যে যে দিনে দরখাস্তটা লিখবে সেদিনে তারিখটা দিয়ে দিব। তো আমি আজকে যেমন আজকে লিখলাম, আমি আজকে তারিখটা দিয়ে দিলাম। যে প্রথমে তারিখ দিবে, তারপর হচ্ছে বরাবর প্রধান শিক্ষক, এখানে বিদ্যালয়ের নামটা আমি খালি রাখলাম, যে যে বিদ্যালয়ে পড়ো সেই বিদ্যালয়ের নামটা এখানে দিয়ে দিবে, শুধু বিদ্যালয়ের লেখাটা লিখলাম। যাই হোক, তারপর এখানে সবাই সবার ঠিকানা দিয়ে দিবে, সবার সবার উপজেলা ও জেলার নামটা দিয়ে দিবে। আমি আমার উপজেলা ও জেলার নাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে বিষয়, বিষয় হচ্ছে ফুটবল খেলা দেখার জন্য চতুর্থ ঘন্টার পর ছুটির আবেদন। ফুটবল খেলা দেখার জন্য চতুর্থ ঘন্টা পর ছুটির আবেদন। তারপর হচ্ছে জনাব বিনীত নিবেদন এই যে জনাব বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের, এখানে আমি শ্রেণীর নামটা খালি রাখলাম, যে যে শ্রেণীতে পড়ো না কেন সেই শ্রেণীর নামটা এখানে দিয়ে দিবে, ঠিক আছে? তুমি যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীর নামটা শুধু দিয়ে দিবে। জনাব বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের শ্রেণীর অমুক শ্রেণীর ছাত্রছাত্রী, আজ আমাদের স্কুল মাঠে বেলা 3টায় ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। আমরা এখানেও আবার আমি শ্রেণীর নামটা খালি রাখলাম, যে শ্রেণী আগে দিবে এখানেও সেই শ্রেণী দিয়ে দিবে। আমরা শ্রেণীর শিক্ষার্থীরা সেই খেলা দেখতে চাই।
অতএব বিনীত প্রার্থনা এই যে আমাদের আবেদন ও আনন্দের বিষয়টি বিবেচনা করে আজ চতুর্থ ঘন্টার পর ছুটি দিয়ে খেলা দেখতে অনুমতি দিতে আপনার মর্জি হয়। তারপর হচ্ছে বিনীত নিবেদক আপনার অনুগত এখানেও শ্রেণীর নামটা খালি রাখলাম, তোমরা উপরে যে শ্রেণী দিবে এখানেও সেই শ্রেণীটা দিয়ে দিবে, শ্রেণীর ছাত্রছাত্রীর পক্ষে। তারপর এখানে পক্ষে যে কোনো একজনের নাম দিবে, শ্রেণী রোল, ঠিক আছে, যে দরখাস্ত দিবে তার নাম দিবে। তারপর দেখো বন্ধুরা, আমার দরখাস্তের আবেদনপত্রটি এখানেই শেষ। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে, কেউ বাজে কমেন্টস করবে না। আর যদি তোমাদের কোনো রচনা, দরখাস্ত, চিঠি বা পত্র, অনুচ্ছেদ, প্যারাগ্রাফ, যাই হোক না কেন, যা কিছু প্রয়োজন হয় প্লিজ আমাকে কমেন্টস করে জানাবে, আমি সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ।